আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, খুব মনোযোগ দিয়ে, আমাদের খুবই প্রতীক্ষিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেটা হচ্ছে বাংলাদেশ বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ বন অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে সারা বাংলাদেশ থেকে সর্বমোট 1820 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিছু কিছু পদের ক্ষেত্রে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আর যেটা করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ বন অধিদপ্তর, নিয়োগ বিজ্ঞপ্তির ধরন সরকারি চাকরি, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 1820 জন এবং এই পদে আপনি আবেদন করতে পারবেন 2 ডিসেম্বর 2025 থেকেই এবং আবেদনের শেষ সময় রয়েছে 28শে ডিসেম্বর 2025 পর্যন্ত। এখানে দেখুন পদসমূহ ও ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীর পদ, বন কর্মকর্তা, সহকারী বন সংরক্ষক, ফরেস্ট প্ল্যানার। এরপর দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে দ্বিতীয় শ্রেণীর পদসমূহগুলো, যেমন ফরেস্ট সুপারভাইজার, বিট কর্মকর্তা। এরপর হচ্ছে তৃতীয় ক্যাটাগরিতে তৃতীয় শ্রেণীর পদসমূহগুলো, যেমন ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী, হিসাব সহকারী। এবং সর্বশেষে চতুর্থ ক্যাটাগরিতে চতুর্থ শ্রেণীর পদগুলো রয়েছে, যেমন বন প্রহরী, নাইট গার্ড, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা দেখুন, পদভেদে শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন হতে পারে। ন্যূনতম আপনাকে এসএসসি পাস করতে হবে, তবেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়াও এইচএসসি স্নাতক পাশ করে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা করা থাকলে অগ্রাধিকার থাকবে। বয়সসীমাটা দেখুন, সাধারণ ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বেতন ও সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে। এছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব ভাতা, পেনশন সুবিধা এবং পদোন্নতির সুযোগও রয়েছে। আবেদন পদ্ধতি দেখুন, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এখানে আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই লিঙ্কে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করে দেখতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটির সম্পর্কে A to Z। এখানে দেখুন গুরুত্বপূর্ণ নির্দেশনা, আবেদন ফর্ম পূরণের আগে বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন। সঠিক তথ্য প্রদান না করলে আবেদন বাতিল হতে পারে। শেষ তারিখের আগেই আবেদন সম্পূর্ণ করুন। আবেদন শেষে ফর্মের কপি সংরক্ষণ করুন। এবং সর্বশেষে আমাদের উৎসাহ বাড়াতে কর্তৃপক্ষ বিশেষ ঘোষণায় কি বলেছে দেখুন, এই বিশাল নিয়োগটি বাংলাদেশের বড় অন্যতম সরকারি নিয়োগ হতে চলেছে। তাই আপনি যদি সরকারি চাকরির স্বপ্ন দেখে থাকেন তাহলে এই নিয়োগটি কোনোভাবে মিস করবেন না, আবেদন শুরু করে দিন। মনে রাখবেন, যেখানে আপনি আবেদন করার জন্য সময় পেয়ে যাবেন 2 ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।